আমি আজকে যে ল্যাপটপগুলো দেখাবো, এই ল্যাপটপগুলো টোটালি ব্র্যান্ড নিউ, এখন পর্যন্ত ব্যবহার হয়নি। এটা হচ্ছে ASUS zenbook fourteen. এই চমৎকার ডিভাইসগুলো একদমই intact, not a minor single scratch। আমাদের কাছ থেকে চেক করে নিতে পারবেন। এটাতে কনফিগারেশন হিসাবে পেয়ে যাবেন কোর I ফাইভের ten generation, eight G B RAM, পাঁচশো বারো জিবি এসএসডি। এই ল্যাপটপটি লুকিং এর দিক থেকে খুবই প্রিটি, কোয়ালিটির দিক থেকে ZenBook নিয়ে তেমন কিছু বলার নেই, হান্ড্রেড পার্সেন্ট মেটাল বিল্ডের। এবং যারা একটু প্রিমিয়াম সেগমেন্টের ইনটেক ল্যাপটপ চান অল্প বাজেটের মধ্যে, তাদের জন্য এই ল্যাপটপটি খুবই চয়েসফুল হতে পারে। এই ল্যাপটপটির কালার, এই ল্যাপটপটির লুক, টোটাল ফিচার অসাধারণ। কিপ্যাড লাইট, ন্যানো বেজেলের একদমই স্লিম বর্ডারলেস ডিসপ্লে দিয়ে এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র ফিফটি টু কে, বাউন্ন হাজার টাকায়। সংগ্রহ করতে ভিজিট করতে পারেন আপনাদের প্রিয় শপ, ট্রাস্টেড শপ Ar Gadget. আমাদের কাছে সেম আরো একটি ল্যাপটপ রয়েছে ASUS vivobook। এটি হচ্ছে ASUS vivobook fourteen. এটাতে প্রসেসর হিসেবে পেয়ে যাবেন কোর I five এর ইলেভেন জেনারেশন, আইরিসের গ্রাফিক্স কার্ড থাকবে। এই ল্যাপটপটিতে থাকবে এইট জিবি র্যাম, পাঁচশো বারো G B M dot N V M E S S D. এটি তো একদমই brand new, not a minor single scratch। আর ল্যাপটপগুলো একদমই ইনটেক, আমাদের কাছ থেকে নিতে পারবেন। অর্থাৎ আপনারাই ওপেন বক্স ফার্স্ট আপনারা ইউজ করবেন, সাথে অরিজিনাল চার্জার আছে। ল্যাপটপগুলো দেখলে বুঝতে পারবেন। এই ল্যাপটপের প্রাইস রয়েছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা। আপনাদের পছন্দের শোরুম থেকে পছন্দের ল্যাপটপগুলো সংগ্রহ করে নিতে পারেন। তিন মাসের ফুললি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি প্লাস পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, নব্বই দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে আমরা দিচ্ছি, যেটা বাংলাদেশে এখন পর্যন্ত কেউ আপনাদেরকে দিবে না। তো আর দেরি না করে Ar Gadget থেকে আপনাদের পছন্দের ল্যাপটপগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে একটা ইউনিক ল্যাপটপ রয়েছে, এটি হচ্ছে Lenovo ThinkPad x one Carbon। এটা হচ্ছে জেন ইলেভেনের থার্টিন জেনারেশন। এই ল্যাপটপটি কোর I ফাইভের সিক্সটিন জিবি র্যাম রয়েছে, পাঁচশো বারো G B M dot N V M E S S D. এই ল্যাপটপটির যদি লুকিং এর কথা বলি, একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনের। অফিসিয়াল প্রাইস রয়েছে প্রায় আঠাইশশো ডলারের মতন, যা তিন লাখের কাছাকাছি। বাট আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একদমই একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনের এই ল্যাপটপটি মাত্র এইটটি ফাইভ কে, পঁচাশি হাজার টাকায়। সংগ্রহ করতে চলে আসতে পারবেন Ar Gadget-এ। তাছাড়াও যারা গেমিং লাভার, তাদের জন্য রয়েছে বেশ কয়েকটি আকর্ষণীয় প্রোডাক্ট। এটা হচ্ছে ASUS tough fifteen. এই ডিভাইসটি রাইজেন ফাইভের সাত হাজার সিরিজ, সিক্সটিন জিবি র্যাম রয়েছে, পাঁচশো বারো G B M dot two N V M E, R T X two zero five zero graphics card, four G B R G B keypad light রয়েছে, সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে। গেমিং এর এই পাওয়ারফুল ল্যাপটপটি লাইক একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশন, সাথে বক্স সহকারে পাবেন, অরিজিনাল চার্জার থাকবে, তিন মাসের মানি ব্যাক গ্যারান্টি সহকারে মাত্র এইটি টু কে, বিরাশি হাজার টাকা সংগ্রহ করতে পারবেন Ar Gadget থেকে। আমাদের কাছ থেকে নিতে পারবেন ওপেন বক্সের আরো একটি জনপ্রিয় ল্যাপটপ।
Lenovo loq, Lenovo লকের এই ল্যাপটপটি ফুললি পাওয়ার গেমিং একটি ল্যাপটপ। এটিতে রয়েছে R T X three zero five zero six G B dedicated graphics card. তাছাড়াও পাবেন বত্রিশ জিবি র্যাম, ইন্টেলের কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন প্রসেসর। তাছাড়া থাকবে পাঁচশো বারো G B M dot two N V M E S S D. এই ল্যাপটপটি খুবই প্রিমিয়াম সেগমেন্টের একটা কোয়ালিটিফুল ল্যাপটপ, আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এই ল্যাপটপটির প্রাইস রয়েছে মাত্র এইটি ফাইভ কে, পঁচাশি হাজার টাকা। এই ল্যাপটপগুলোর সাথে প্রতিটা ল্যাপটপের সাথে থাকবে অরিজিনাল চার্জার, থাকবে তিন মাসের অর্থাৎ নব্বই দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা উপজেলায় কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো আপনার হাতে পৌঁছে দেবো। যারা অনলাইনে চান নিতে পারবেন, আর যারা সরাসরি দেখে নিতে চান ভিজিট করতে পারবেন আপনাদের প্রিয় শপ Ar Gadget. আমাদের লোকেশন ঢাকা এলিফেন্ট রোড, মাল্টিপ্লান সেন্টারের দ্বিতীয় তলায় দুশো তেষট্টি ও চৌষট্টি নম্বর শোরুম। আমাদের phone number zero one nine eight three eight three eight three seven nine number. আমরা শতভাগ ফ্রেশ অ্যান্ড কোয়ালিটিফুল ল্যাপটপগুলো আপনাদের জন্য এনে থাকি। বাজারে অসংখ্য দোকানে ল্যাপটপ পাবেন, বাট আমাদের ল্যাপটপগুলো ফ্রেশ অ্যান্ড কোয়ালিটি সম্পন্ন। যাদের বাজেট কম তাদের জন্য আমাদের দোকানে প্রচুর পরিমাণ কালেকশন রয়েছে, অর্থাৎ সর্বনিম্ন পনেরো হাজার থেকে শুরু করে সর্বোচ্চ দুই লাখ রেঞ্জের সবগুলো বাজেটের ম্যাক্সিমাম কনফিগারেশনের ল্যাপটপ আমাদের দোকান থেকে নিতে পারবেন। সেকেন্ড হ্যান্ড অথবা ওপেন বক্স সবগুলো ল্যাপটপই অ্যাভেলেবেল পাবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এআর গ্যাজেটের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।